জয় তালা বাবার জয়, জয় তালা বাবার জয়, জয় তালা বাবার জয়।
এ শাকিল, আজ 3 দিন যাবৎ কোনো ভক্ত পাইতেছি না কেন, কি সমস্যা?
আমরা যে ভন্ড বাবা বুঝছেন, আগে তকবির নিয়ে আমার হোগা মার।
হ্যাঁ তাই নেই, তুমি টেনশন করো না, এই বুঝে আসতেছে আমাদের ভক্ত। এ রাখ, আমি আমার নাকে গন্ধ পাচ্ছি, একটা বৎস এদিকে পিল পিল করে এগিয়ে আসছে, তুই কোনো টেনশন করিস না। হুম হুম, আর আমার সেবায় নিয়ে যেতে থাক।
তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। উড়ছে ওরে আল্লাহ,
ও বাবা,
রাখ রাখ রাখ, তোর যে কোনো সমস্যা এই তালা বাবার কাছে এসে সমাধান পাবি, তুই কোনো টেনশন করিস না।
উড়ছে ওরে
বল তোর কি সমস্যা?
বাবা আমার অনেক বড় সমস্যা।
চিন্তা করিস না, তুই এই তালা বাবার কাছে আইসাস, এই তালা বাবার কাছে আইসা কেউ কোনোদিন খালি হাতে ফিরে জানাই। তুই জাগা মতো আইসা পড়ছাস, তুই কোনো টেনশন করিস না, তুই আজ থেকে সুস্থ হয়ে যাবি বৎস।
তালা বাবার জয়, জয় তালা বাবার।
বল তোর কি সমস্যা বৎস?
বাবা আমি খাইলে খিদা লাগে না বাবা, আর ঘুম আসলে চলে দেই না।
শোন, আমি ধ্যান কইরা দেখতে পাচ্তেছি তোর এই সমস্যা, এই তালা বাবার কাছে যেহেতু আইসস, তোকে আমি কোনোদিন খালি হাতে ফেরাবো না। তুই খাইলে খিদা লাগে না আর ঘুমাইলে চোখে দেখোস না, এটার সমস্যা হলো তুই রাত্রে দাঁড়ায় থাকবি আর দিনে না খায়া থাকবি, তোর সমস্যা সমাধান।
বাবা মহিলা ভক্ত আইছে।
তাড়াতাড়ি হরা, তুই আমার বার্তা জানোস না।
এই দূর হা, দূর হা, দূর হা।
এই বাবার সাথে কথা শেষ নাই আমার, বাবার সাথে কথা শেষ নাই।
বানাইয়া আস্তে দইরা টাকা দেখে।
ও বাবা,
রাখ রাখ।
এই সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও।
বৎস, তোমার কি সমস্যা?
বাবা, আমার এই যে একটা লাল টুকটুকের বউ, বছরের এই মাথা না যাইতে ওই মাথা না যাইতে দুটা করে বাচ্চা হওয়া, আমি চাই একটা করে যেন বাচ্চা হয় বাবা।
শাকিল, এই মালডারে হরা।
এই হরো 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 হরো।
তুমি এই তালা বাবার কাছে আসছো, তোমার আর কোনো সমস্যা নাই। তুমি আজ থেকে নিষ্পাপ হয়ে বাড়ির যাইবা, তোমার আর কোনো সমস্যা থাকবো না। তোমার একটা কইরা পোলাপান হওয়ার ব্যবস্থা আমি করতেছি। তুমি আমার বুকে আসো। তুমি এই বাবার কাছে আইসাও, তালা বাবার কাছে, তালা বাবার কাছে আইসা কোনোদিন কেউ খালি হাতে ফিরে জানায়।
আল্লাহর পোহাল্লা আমাক তারায় দিয়া এখন মায়া নিয়ে ফুসটি শিশু দাও, তারাও দেখতেছি আজকে বন্ড বাবা সুডাম।
তালা বাবা, তুমি যে বন্ড মুয়ে যাই না গেছে বাস বার যাও, এই টাকা বান্ধ পাঁচ শিগগির ভাগ হইন দিকে আইলো না নিয়া।
এই হালার বহালা, হালার বহালা।